যত তাড়াতাড়ি সম্ভব অভ্রকে গ্রামের স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে সুদীপা গ্রামের স্বাস্থ্য কেন্দ্র সেখানে সুযোগ সুবিধা অনেক কম ওদিকে অভ্রর চোটটাও অনেক বেশি ওদিকে রাতেও বাড়ি আসছে না দেখে সুদীপাকে ফোন করে আদিত্য সুদীপা তখন ফোনে বলে যে এখানে একজনের ট্রিটমেন্টের খুব প্রযোজন নদীতে ভেসে এসেছে মনে হয় কোনও চোট পেয়েছে বুকের বাদিকে গুলি লেগেছে এই কথাটা শোনার পরেই আদিত্যর কি যেন মনে হয় যে ওটা আমার দাদাভাই হলেও হতে পারে তাই নবীনপুরে ছুটে আসে সে ওদিকে সুদীপা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে অভ্রকে বাঁচানোর না জেনে সে জানে না যে সে তার বোনের সিঁদুর রক্ষা করছে সে তার বাড়ির একজন সদস্যকে বাঁচাচ্ছে ওদিকে আদিত্য এসে সুদীপাকে বলে সুদীপা এই আমার দাদাভাই অভ্র আমরা ধরেই নিয়েছিলাম যে দাদাভাই ফিরবে না দাদাভাই মিসিং দাদাভাই মারা গেছে তুমি যেই কাজটা করলে আমি কোনোদিনও ভুলব না গোটা পরিবার তোমার কাছে রুনি হয়ে রইলাম সুদীপা আজকে তুমি প্রমাণ করে দিলে যে আমি তোমাকে কে বিয়ে করে কোনও ভুল ডিসিশন নিয়ে নি। হ্যাঁ বন্ধুরা অনুরাগের ছড়ার আগের পর্বে এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ওদিকে সুদীপা সুদীপা নিজের বোনের সিতির সিঁদুর রক্ষা করছে না জেনেই সে না জানে পরমাতার বোন আর না জানে অভ্র মানে সে যাকে এতক্ষণ সেবা শুশ্রুড়া করছে যার ট্রিটমেন্ট করছে সে চৌধুরী বাড়ির ছেলে আদিত্যর দাদা যেহেতু গ্রামের কেন্দ্র তাই সেখানে সুযোগ সুবিধা খুবই সীমিত আর ওইদিকে চোরটাও খুব বেশি অনেকটা রক্ত বেরিয়ে গেছে সুদীপা বুঝতেই পারছে না কি করবে ওদিকে ডাক্তার দাদুও এখন নেই আদিত্য এসে দাদাকে ওখান থেকে নিয়ে যেতে চাই কিন্তু সুদীপা বলে আপনি একটু বোঝার চেষ্টা করুন মিস্টার চৌধুরী এখন নিয়ে যাওয়া যাবে না উনার কন্ডিশন ভালো নে আপনি একটু আমার উপর বিশ্বাস রাখুন আমি আপনার দাদাকে সুস্থ করেই বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব কথা দিচ্ছি আমি আপনার দাদার কিচ্ছু হতে দেব না তারপরেই সুদীপা নিজের পরীক্ষা দিতে শুরু করে হ্যাঁ সে অভ্রকে ভালো করে তোলে ভালো করে সে আদিত্য অভ্রকে নিয়ে বাড়িতে ফেরে ওদিকে বাড়িতে তখন সবাই কান্নাকাটি করছে অভ্রের সাধ্যানুষ্ঠানের জোগাড় করছে আর সেই মুহূর্তে সেই মুহূর্তেই এইভাবে আদিত্য অভ্র আর সুদীপা চৌধুরী বাড়িতে ঢুকল হ্যাঁ বন্ধুরা অন্য কিছুর আগের পর্বে আপনারা এমনটাই দেখবেন